কেন্দ্রীয় দক্ষতা উন্নয়ন ও উদ্যোক্তা মন্ত্রকের অধীন ডিরেক্টরেট জেনারেল অফ ট্রেনিং কর্তৃক ঘোষিত চলতি বছরের এআইটিটি পরীক্ষায় উত্তর পূর্বাঞ্চল জোনের সেরা হিসেবে নির্বাচিত হয়েছেন স্যামুয়েল দেববর্মা। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত থেকে পুরস্কার নিয়েছেন স্যামুয়েল। তিনি তেলিয়ামুড়া সরকারি আইটিআইয়ের মেকানিক্যাল ডিজেল ট্রেডের প্রশিক্ষণার্থী। আজ মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নির্দেশে এডিসির সদর দপ্তর খুমুলুঙের দশরামস্থিত বাড়িতে গিয়ে তাকে ধন্যবাদ জানান রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা। স্যামুয়েল দেববর্মার হাতে তারা ধন্যবাদ সূচক উপহার তুলে দেন। প্রবীর দেববর্মা ও ইলারানী দেববর্মার ছেলে স্যামুয়েল দেববর্মার সাফল্যে খুশি ওই এলাকার মানুষ।
একটা গর্বের বিষয় এবং আমরা সবাই ত্রিপুরাবাসী আনন্দিত। আমাদের রাজ্যের ছেলে সামুয়েল দেববর্মা, উনি মেকানিক ডিজেল ট্রেডে উনি অল ইন্ডিয়া লেভেলে সেকেন্ড পজিশন হয়। তো সেটাকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে উনি পুরস্কৃত হন। তো আজকে আমরা মূলত ওনাকে সম্বর্ধনা দিতে এসেছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে নির্দেশ দেয় যে ওনার বাড়িতে গিয়ে অন্তত একটা পুরস্কার দেওয়া মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে আমরা দিয়েছি। এবং আমার আমরা ত্রিপুরাবাসী অত্যন্ত আনন্দিত যে এরকম আমাদের ত্রিপুরা রাজ্য থেকে বহু ছেলেমেয়েরা নিজের দক্ষতা অনুযায়ী নিজের স্কিলের মাধ্যমে অল ইন্ডিয়া লেভেলে আমাদের ত্রিপুরাকে প্রেজেন্ট করে।